আরজিকর হাসপাতালের নারকীয় ঘটনার দোষীদের ফাঁসি ও সিবিআই তদন্ত রবিবারের মধ্যে সম্পূর্ণ করতে হবে। এই নিয়ে 1 সেপ্টেম্বর রবিবার বান্দোয়ান ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ মিছিলে অবস্থান করে। বান্দোয়ান তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস থেকে মিছিল করে গোটা বান্দোয়ান শহর পরিক্রমা করে মিছিলটি। এই মিছিলে পা মেলান জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ কর্মাধ্যক্ষ প্রতিমা সরেন, বান্দোয়ান ব্লক সভাপতি রিঙ্কু মাহাতো, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আহ্লাদি মাহাতো, জেলা তৃণমূল কংগ্রেস সাংগঠনিক মহিলা নেত্রী সুমিতা সিংহ মোল্লা, বান্দোয়ান ব্লক তৃণমূল কংগ্রেস মহিলা মোর্চার সভাপতি, সহ সভাপতি, এছাড়াও জেলা পরিষদের সকল সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতির সকল সদস্য সদস্যা, গ্রাম পঞ্চায়েত সকল সদস্য সদস্য, এছাড়া বান্দোয়ান ব্লক তৃণমূল কংগ্রেসের অসংখ্য কর্মী সমর্থক এই মিছিলে পা মেলান।
কেন্দ্রীয় সরকারের তোতা পাখি সিবিআই।
Dibyendu Mahato report, Rupasi Bangla media.